আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের লগে শেয়ার করাম বউয়ের হাতের তৈরি ডাইলর হান্দেশ। তো আসলে খুব মজাদার একটা, আপনারা খাইলে বুঝতে পারবা। দেখতে পারা পয়লা একটা ব্যাটার বানানি হয়েছে, বাদে এখানের মাঝে তেল গরম করা হইব। তো তেল গরম করবার লাইন দিলাইছি, আলহামদুলিল্লাহ তেল গরম হইল। তেল গরম হইয়া হারলে এখন আস্তে আস্তে করে ডাইলর এই যে ব্যাটারটা বানানি হয়েছে ওটা তেলের মাঝে দেওয়া হয়ে গেছে। আর ওটা দিরা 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 দেখুকা খুব সুন্দর করে দিছইন আর খুব মজাদার হইব দেখতে লাগে। ফুলিয়া উঠব নি দেখি চাইন, মাশাল্লাহ সুন্দর করে উঠে উঠে উঠে, ওয়াও মাশাল্লাহ অনেক সুন্দর হইছে। তো দেখতে পারা এমলা করে আপনারাও খাই দিবা গড়ের মাঝে ডাইলর হান্দেশ বানাইয়া। বাট আমি অত একটা বেশি বালা পাইতাম না বা জানতাম না ওলা মজা করি। সো আলহামদুলিল্লাহ বউরা তো এর লাগে অত মজা হয়েছে, দেখতে পারা লুকসটা খুব সুন্দর আইছে মাশাল্লাহ। সকল বালা থাকবা, সুন্দর থাকবা, আর আরও সুন্দর সুন্দর ভিডিও লাইন আপনারা অপেক্ষা করবা, আর অনেক মজার মজার খানি খাইতাম যাতে ওলা আপনারা দোয়া করবা। তো আল্লাহ হাফিজ, নতুন ভিডিওত আবার দেখা হইব আপনাদের লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।